আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। যখন ছাত্র আন্দোলনে যে স্টেটটা শুরু হয় জুলাই মাসে, ওই সময় আমরা একটা কথা শুনেছিলাম স্যার আসিফ নজরুল ইসলাম স্যারের। ওনার একটা ডায়ালগ ছিল এমন যে আমাদের এই বাংলাদেশে ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান চাকরি করে। তো এখন যেহেতু আমাদের দেশ স্বাধীন, নিউ জেনারেশন অবদানে, সো তার তিনি এখন নিজেও একটা অথরিটিতে বসেছেন এবং তিনি আমাদের দেশের আইন উপদেষ্টা হিসেবে কাজ করছেন। সো এই মুহূর্তে তার কাছে কিন্তু একটা সুবর্ণ সুযোগ রয়েছে তার এই কথার বাস্তবতাটা প্রমাণ প্রণয়ন করা ও প্রুভ করা। কারণ আমরা সবাই জানি যে আমাদের এই দেশের উপরে ইন্ডিয়া কতটা ডমিনেট করছে এবং প্রভাব বিস্তার করেছিল, যা লাস্ট গত এক মাসে আমরা দেখেছি এবং এর মধ্যে এই দুই সপ্তাহের মধ্যে অনেক কিছুই প্রকাশ হচ্ছে। এই সরকারের দুই সপ্তাহ বা তিন সপ্তাহের সময়ের মধ্যে অনেক কিছু চেঞ্জ করা সম্ভব না, বাট উদ্যোগ নেওয়াটা কিন্তু সম্ভব। সো তারা যতটুকু সময় রয়েছে এই পাওয়ারে, আমরা তাদের কাছে এটা আশা করতেই পারি তারা যেন তাদের কথার প্রুভমেন্টটা যেন সামনে সবার কাছে দেয়। অন্যথায় কিন্তু তাদেরকেও কিন্তু এই মিথ্যাবাদী দলেদের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। একটা জিনিস খুব প্রয়োজনীয়, যখন আপনি কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করেন বা কথা বলেন, সেটা যদি বাস্তবতা আপনি প্রমাণ করতে না পারেন, তাহলে কিন্তু সেটাকে কখনোই আর জনগণ গ্রহণ করবে না। কেননা আমাদের এই জেন জি জেনারেশনটা, এই জেনারেশনটা তাদের কথার যে ভ্যালুয়েশন, যে আবেগ, এটা কিন্তু অলরেডি তারা প্রমাণ করেছে এবং দেখিয়ে দিয়েছে। তারা এটাও বলছে তারা তারা পড়াশোনা বাদে সবকিছু করতে প্রস্তুত এবং অটোমেটিক্যালি আমরা দেখতে পেলাম আজকে যে চব্বিশে যে সকল শিক্ষার্থী ভাই বোনেরা রয়েছেন তারা পরীক্ষা না দিয়ে পাশ করতে চান, যেমনটা করেছিল বিশ, একুশ, বাইশ এরা, এবং সবচেয়ে হার্ড গিয়েছে তেইশের ব্যাচটা, এবং তারা এই জন্য অনেক বেশি প্রাউড ফিল করতেই পারে, তারা অনেক ডিজার্ভ করে। সো সেই বিষয়টা পরে দেখ-, পরে দেখা যাবে বা আমরা সেটা আলাদা বিষয় টপিক। আজকের টপিকটা হলো আসিফ নজরুল ইসলাম স্যারের যে ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান সিটিজেন তারা আমাদের দেশে চাকরি করে, এই ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান সিটিজেনকে আউট করে দিয়ে আমাদের দেশে যে সকল যুবক ভাইরা রয়েছেন বা যে সকল, আহ, বেকার ভাইরা রয়েছেন তাদের সুযোগ করে দেওয়া, এবং এটা খুব দ্রুতই করা উচিত। কেননা আপনার সময় কিন্তু খুব কম, প্রত্যেকটা দিন সো ইম্পর্টেন্ট তাদের জন্য। এই সে-, এই সেক্টরে যারা ছাব্বিশ লক্ষ সেক্টর বিভিন্ন ক্ষেত্রে রয়েছে, এটা হতে পারে অ্যাডমিনিস্ট্রেশনে, হতে পারে প্রশাসনে, হতে পারে সরকারি বিভিন্ন দপ্তর বা অধিকারে, এনিওয়্যার। সো ছাব্বিশ লক্ষ যে জনগোষ্ঠী, এটা কিন্তু হিউজ একটা পটেনশিয়াল একটা জনগোষ্ঠী। এই জনগোষ্ঠী যদি আমাদের দেশ থেকে আমাদের দেশের বেকার বা যারা জব করে রয়েছেন এবং যারা এখানে কাজ করতে আ-, পারঙ্গম বা অভিজ্ঞতা রয়েছে, যেটাই হোক, সেটা তারা যদি এখানে সুযোগ পায়, তাহলে আমাদের দেশের ইকোনমি কিন্তু একদিক দিয়ে ইমপ্রুভ করবে। আমাদের বেকার যে ধাক্কা, বেকারত্বের যে ধাক্কা বা কর্মসংস্থানের যে একটা অভাব, সেটা কিন্তু অনেকটাই ঘুচিয়ে উঠবে এবং সেটা অনেকটা রিকভার হয়ে পরবর্তী জেনারেশনের জন্য কিন্তু অনেক ইফেক্টফুল হবে। যেমন আমাদের দেশে ট্রেন সেক্টর চরম দুর্নীতিগ্রস্ত একটা জায়গা এবং এমন কোনো সেক্টর নেই যে সেক্টরটা এখন ধ্বংস ছাড়া বেঁচে আছে আরকি। প্রত্যেকটা সেক্টরই এখন ধ্বংসের মধ্যেই বাস করছে। সো আপনারা যেহেতু আসছেন নতুন চিন্তা, নতুন ভাবনা, পরিবর্তন নিয়ে এবং এই সকল সেক্টরকে রিভাইভ করার দায়িত্ব কিন্তু আপনার। আসিফ নজরুল ইসলাম স্যারের কাছে আরও যে জিনিসটা আমরা আশা করি, তিনি যে কথাটা বলেছেন ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান সিটিজেন, সেটা কিন্তু প্রুভ করতে হবে। এই ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান সিটিজেনকে আউট করে দিয়ে বাংলাদেশে সিটিজেনশিপের ছাব্বিশ লক্ষ ব্যক্তিকে এখানে ইনক্লুড করা। তা না হলে কিন্তু আপনি মিথ্যাবাদী দলদের আক্রান্ত হয়ে যাবেন। কারণ আমরা অলরেডি দেখেছি আমাদের দেশ কি হারে দুর্নীতিগ্রস্ত হয়েছে। সামান্য একটা রূপপুর প্রজেক্টে পাঁচ বিলিয়ন ডলার গায়েব হয়ে গিয়েছে, যা আমাদের প্রধানমন্ত্রীর নিকট হস্তান্তর করতে হয়েছে। এছাড়াও আরো অন্য অন্য অনেক প্রজেক্ট যেটা আমরা দেখেছি, যেমন উপরে আছে স্যাটেলাইট, মেট্রো রেল, আরও এক্সপ্রেস হাইওয়ে, আমাদের বিভিন্ন পোর্ট সেক্টর, এনিওয়্যার। সো বিভিন্ন জায়গায় যে হারে দুর্নীতিগ্রস্ত হয়েছে এবং প্রত্যেকটা সেক্টর কিন্তু এখন ধ্বংস, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকে পেপারের বিনিময়ে। প্রথম আলো পত্রিকা আজকে ফার্স্ট হেডিং এ লিখেছে, বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণ বৈদেশিকের কাছে, যা আমাদের বাজেটের প্রায় তিন গুণ। এবং সামনে এটা যত সময় গড়াবে সুদে আসলে সেটা আরো বেশি হবে। যে কারণে আমাদের দেশের জনগণের উপর, আমাদের দেশের জনগণের ইকোনমির উপর প্রচুর একটা ইফেক্ট বা ধাক্কা পড়তেই পারে। সো আমাদের দেশে প্রত্যেক বছর বেকারত্বের যে হারটা, এটা কিন্তু বাড়বে। একই সঙ্গে যদি আমরা আমাদের বেকারত্বের হারটা বুঝতে না পারি, আমাদের ইকোনমিকের উপর কিন্তু চাপ পড়বে এবং এই চাপটা পড়ার ফলে আমাদের জনগোষ্ঠীর উপরে কিন্তু একটা নেগেটিভ ইফেক্ট চলে আসতে পারে এবং অ্যাজ if এইভাবে ক্রমান্বয়ে কিন্তু আমাদের যে মূল্যস্ফীতি, এই জিনিসটা কিন্তু বাড়বে। সো আপনি যেহেতু নতুন একটা অথরিটিতে আছেন এবং আপনি সেটা বলে আসছেন, আমরা আপনাকে সমর্থন বা সাপোর্ট করি। আমরা আপনার কাছে এটাই আশা করব যেন ইন্ডিয়ান ছাব্বিশ লক্ষ সিটিজেনশিপের যে লিস্টটা আপনার কাছে অবশ্যই আছে, সেই লিস্টটার প্রত্যেকটা ব্যক্তিকে, সে যে পোস্টেই থাক না কেন, তাকে সরিয়ে দেন এবং আমাদের দেশের জনসংখ্যার যে ছাব্বিশ লক্ষ জনগোষ্ঠী যারা যোগ্য এবং আ যাদের বেকারত্ব বা কাজের প্রয়োজন, কাইন্ডলি সে সকল মানুষদেরকে এখানে ইনক্লুড করুন এবং অবশ্যই দেখবেন এই মানুষগুলো যেন সৎ, দেশপ্রেমিক এবং নিষ্ঠাবান থাকে, তার কাজের প্রতি ডেডিকেশন থাকে। এমন কোনো ব্যক্তিকে এই জায়গায় ইনক্লুড করবেন না যে চোর বা ডাকাত বা দুর্নীতিগ্রস্ত বা তার নীতি বা নৈতিকতা বলে কিছু থাকবে না। এমন কোনো ব্যক্তিকে এই ছাব্বিশ লক্ষ সেক্টরের মধ্যে ঢোকাবেন না কাইন্ডলি। আমরা চাই ছাব্বিশ লক্ষ জনগণ বা আমাদের দেশের জনগোষ্ঠী যারা ইয়ং জেনারেশন, যারা এটা কাজে যোগ্য, এই বেকার সমস্যা, যারা বেকার রয়েছেন, তাদের জন্য এই ছাব্বিশ লক্ষ কর্মসংস্থান যেন আপনার মাধ্যমে হয়। আর বাকি যে ছাব্বিশ লক্ষ যার কথা আমরা শুনে যাচ্ছি ইন্ডিয়ান সিটিজেনশিপ, সেই ইন্ডিয়ান সিটিজেনশিপের প্রতিবেশী ভাইদেরকে ইন্ডিয়াতে পাঠানোর ব্যবস্থা করে দিন। যদি পাঠাতে না পারেন, মানুষকে বলুন, আমাদেরকে বলুন, আমরাই পাঠিয়ে দেবো। এক ঘন্টাও লাগবে না এই ছাব্বিশ ছাব্বিশ লক্ষ বা টু পয়েন্ট সিক্স মিলিয়ন ইন্ডিয়ান সিটিজেনশিপকে বর্ডার ক্রস করাতে। সো ভালো থাকবেন, আপনার দেশের প্রতি অবশ্যই দায়িত্ববোধ, কর্তব্যবোধ পালন করুন, কারণ আপনার দেশ সামনে বিশাল একটা প্রবলেম ফেস করছে এবং বৈদেশিক চক্র তো রয়েছেই, কারণ আপনার মাথার উপর রয়েছে আঠারো লক্ষ কোটি টাকার ঋণ। সো ছাব্বিশ লক্ষ ইন্ডিয়ান সিটিজেনশিপকে হটান, ছাব্বিশ লক্ষ বাংলাদেশি বেকার যুবকদেরকে কর্মসংস্থানে নিযুক্ত করুন। আসসালামু আলাইকুম।